স্বপ্ন ভেঙেছে স্বপ্নের প্রকল্প, ট্যাবের টাকা গিয়েছে অন্যের অ্যাকাউন্টে। বাদ যায়নি হুগলির আরামবাগ মহকুমা। নামের তালিকায় রয়েছে গোঘাট। জানা গেছে, গোঘাটের বাঘারবাট উচ্চ বিদ্যালয়ে পাঁচজন, গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ের দুজন, বালি হাই স্কুলের একজন, আরামবাগের বড় ডঙ্গল রমানাথ ইনস্টিটিউশনের নজন, আরামবাগের বাদলকোনা নির্ভয়পুর হাই স্কুলের একজন সহ 18 জন ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট হ্যাক হয়েছে বলে অভিযোগ। ট্যাবের টাকা ঢোকেনি অ্যাকাউন্টে। বিদ্যালয় সূত্রে খবর, বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা অ্যাকাউন্টে না ঢোকায় বিদ্যালয় কর্তৃপক্ষের সন্দেহ হয়। এরপরেই তারা নির্দিষ্ট পোর্টালে গিয়ে লক্ষ্য করেন ওই পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও আইএফএসসি কোড পরিবর্তন করা হয়েছে। বিষয়টি জানার পরেই গোঘাট থানা ও হুগলি ডিআই অফিসে জানানো হয়েছে বলে দাবি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের। সেই সাথে হুগলি সাইবার ক্রাইম দপ্তরেও অভিযোগ জানানো হয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
দেখলাম ঢোকেনি, সেই জন্য স্কুলে গিয়েছিলাম। স্কুলের স্যারদেরকে বললাম, স্যাররা ফোন করে আসতে বললো স্কুলে। অ্যাকাউন্ট বই আবার নিয়েছে, দিয়ে পাঠিয়েছে, আজকে আবার ডেকে পাঠিয়েছে। ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক হয়নি।
আচ্ছা, কি চাইছো এখন ট্যাবের টাকা নিয়ে?
চাইছি বলতে পেয়ে গেলে ভালো হতো, এইটুকুই, আর কিছু নয়।
কোন ক্লাসে পড়ো?
12।
কোন স্কুল?
বাঘারপাড় স্কুল।
তোমার নাম?
শর্মিষ্ঠা রায়।
সেটা হচ্ছে আমার ক্লাসের পাঁচজন স্টুডেন্ট ক্লাস 12-এর, তাদের বেনিফিশিয়ারি রং বেনিফিশিয়ারি হয়েছে, তাদের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। সেটা আমরা জানলাম আমাদের আগস্টের 30 তারিখে আমরা ওদের সমস্ত ডকুমেন্টস আপলোড করেছি বাংলা শিক্ষা পোর্টালে। তা তখন আপলোড করার পর, মানে তার আগে আমরা বারবার ওগুলোকে চেক করিয়ে আপলোড করেছি, কিন্তু আপলোড করার পরে নাকি তাদের অ্যাকাউন্টগুলো চেঞ্জ হয়ে গেছে। তার স্কুলের যে আইডি, তার ফোন নাম্বার, নাম, এগুলো সব ঠিক আছে।
কোন জায়গার দেখাচ্ছে যেগুলো চেঞ্জ হয়েছে?
কোন জায়গা, কোন?
হ্যাঁ, মানে যে অ্যাকাউন্ট নাম্বারগুলো দেখাচ্ছে কোন
সেটাও তো আমরা বুঝতে পারছি না। আইএফসি কোডটা চেঞ্জ হয়েছে, অ্যাকাউন্ট নাম্বারটা চেঞ্জ হয়েছে। আচ্ছা, তাদের টাকা ঢোকেনি। তা তারা ছুটির মধ্যে টাকাটা ঢুকেছে। তা তখনই তার পরে পরেই আমাদেরকে ফোন করছে। আমরা বললাম যে এখন তো স্কুল ছুটি, আমাদের যিনি করেন সৌমেন মানবাবু, ওনাকে তো আসতে হবে বা আমাকেও যেতে হবে, আর এখন না খুললে তো আমরা বুঝতে পারবো না। তাই স্কুল খুলুক, নিশ্চিত ওদের কথা ভুল রয়েছে, সেটা আমরা দেখে বলবো, মানে ঠিক করে হয়ে যাবে সেটা। ব্যাপারটা এত দূর তো বুঝতে পারিনি। তা 5 তারিখে স্কুল খুলেছে, আমরা স্কুলে এসেছি, ওরা পাঁচজনই এসেছে। তা তাদের ডকুমেন্টস আনতে বললাম। তা ডকুমেন্টসের সঙ্গে আমাদের যে আপলোড লিস্টটা মিলিয়ে দেখছি পুরো ভুল হয়ে গেছে, মানে পুরো আলাদা পাল্টে গেছে। বাকিগুলো ঠিক আছে, ওইগুলো সব পাল্টে গেছে। তা তারা পায়নি। তারপরে যথারীতি আমরা ডিআই অফিসে জানিয়েছি। ডিআই অফিসের আমাদের সমস্ত ডকুমেন্টস এবং তার ফরওয়ার্ডিং লেটার এগুলো সব জমা নিয়েছেন।
তারপরে ওনারা বললেন যে আপনাদের লোকাল থানায় এফআইআর করতে হবে। আমরা গোঘাট থানায় গেছি, আমাদের লোকাল থানায়। তাই এফআইআরের কপি আমরা অ্যাপ্লিকেশন জমা দিলাম। ওখানকার ওসি বললেন যে একটু ওয়েট করুন, এই ব্যাপারটা এখন এফআইআর হিসাবে হবে না জিডি হবে সেটা আমাদের আলোচনা চলছে, আপনাকে পরে বলছি, একটু ওয়েট করুন। আমরা প্রায় দুপুর 2টো পর্যন্ত ওয়েট করলাম। উনি ডাকলেন আবার, ডেকে বললেন, মাস্টারমশাই, এখনও পর্যন্ত কোনো ফাইনাল ডিসিশন হয়নি যে জিডি করব না এফআইআর করব। তা আপনারা স্কুল থেকে এসেছেন, এতক্ষণ আর ওয়েট করবেন? আর যদি আপনার স্কুলে দরকার থাকে আপনি চলে যান, আপনাকে আমি ফোন করব, ফোন নাম্বার দিয়ে যান। তার কিছুক্ষণ পরেই উনি আবার ফোন করেছেন, আমি তখন চলে এসেছি। ফোন করে বললেন যে এখনও পর্যন্ত যেটা ডিসিশান, আমার এখানে কোনো এফআইআর বা জিডি হচ্ছে না, ওটা একটা সেন্ট্রালি হবে, সেটা কিভাবে হবে সেটা আপনাকে ডিসিশন হলে জানাবো আবার। আমি বললাম, আজকে আর কিছু হবে? বললেন, না, আজকে আর কিছু হবে না। আর আপনি যে অ্যাপ্লিকেশন দিয়ে গেছেন তার রিসিভ কপি আপনি বিকেলে নিয়ে যান। যা গেল, বিকেলে রিসিভ করতে আনতে গেলাম, কিন্তু আবার ওই 3:30 4টে নাগাদ আবার ডিআই অফিস থেকে একটা ফোন এলো যে আপনারা কি লোকাল থানায় গিয়েছিলেন? আমি বললাম, হ্যাঁ গিয়েছিলাম। তা ওনারা এই বলেছেন, রিসিভ কপি দিয়েছেন, বললে ওটা ওইখানে আর হবে না, এখন যেটা ডিসিশান সেটা আপনাকে হুগলি ডিস্ট্রিক্টের যে সাইবার ক্রাইম পুলিশ স্টেশন, সেটা কামারকুণ্ডু, আপনি কালকেই একবার কামারকুণ্ডুই আসুন, কামারকুণ্ডু এসে ওইখানে একটা এফআইআর করতে হবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।